এ না মা, দিচ্ছি না, সবাই 50 50 করে বের করো। আর খুব গরম পড়েছে, একটা বড় আইসক্রিমের বার কিনে আনি।
হ্যাঁ, তুই কিসের জন্য?
হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আমিও খাবো, আমিও খাবো।
মোটা সেদিনকে বাবার সাথে তুই বেরিয়ে গিয়ে 45 টাকার আইসক্রিম খেয়ে এসেছিস, ঠিক আছে?
হ্যাঁ,
একা একা, একবারও ভাবিস নি বাড়িতে তিন তিনটে লোক আছে।
আরে বাবা,
তিন তিনটে প্রাণ আছে, অরিও তো খায় বল।
ও আচ্ছা চল অরিও, চল অরিওকে ধরে নিলাম। তবে ওদের কথা ভাবিস নি, যখনই আমি আর মা যাই তখনই নিয়ে আসি।
হ্যাঁ,
মোটা তুমি শুধু একা ঠুসে নিয়ে বাড়ি চলে এসছো, আবার বলছো চুপ চুপ বাবাকে।
বাড়ি চলে এসছো। এই অরি বসেছে দেখ।
ঠিক আছে, ওর জন্য এটাই ঠিক। যদি তুই এক চামচে পেয়েছিস রে, দেখ মায়ের দিব্যি খেয়ে বলছি আমি, যদি তুই এক চামচে পেয়েছিস তোর জন্য ভালো হবে না।
না, তোদের ঝগড়া হচ্ছিল, ঝগড়া করছিস তোরা, কুস্তো কুস্তি করছিস, চুলোচুলি করছিস, একে অপরকে ফাটিয়ে দিচ্ছিস। মায়ের দিব্যিটা খেলি কেন? যখনই তোর সমস্যা হয় তুই মায়ের দিব্যি খেলিস, তোর বাপের সমস্যা হলে বউয়ের দিব্যি খেয়ে নেয়। আরে আমার লাইফ রিস্ক কেন করছিস মাঝখান দিয়ে? আমাকে আমাকে ছুরি কাটে কেন চলাচ্ছিস তোরা? হ্যাঁ অরি, এরপর যদি শোন, এরপর যদি ছোদ্দাকে এক চামচেও দিস, আমার জীবনের ওপর রিস্ক হয়ে যাবে। শোন, তোকে কিন্তু কেউ বিস্কিট দেবে না এই জন্য।
বাড়িতে তো একজনকে চাই যে বলিকা বকরা হবে, তো আছেই কেউ না কেউ।
এই লোকটাকে কে মুখ খুলতে বললো? মুখটাকে কে ফাটতে বললো? ভাত খেয়ে নিতে পেটটা ফুলিয়ে দিয়েছে, চোখ দুটো এরকম করছে যে একবার সুযোগ পাই সঙ্গে সঙ্গে বিছনায় ঝিমাতে যাই। আইসক্রিমের কথা শুনে এখানে এসে বসে পড়েছে। আর টিটু বাবা শোন,
আমিও মায়ের দিব্যি খাচ্ছি, আমি খাবো।
টিটু বাবা শোন, আমি কি বলি, তুই আজকে মুখে দিবি না বাবা আইসক্রিম।
দাদা আমি মায়ের দিব্যি খেতে তোকে বলছি, তুই যেন আমায় আইসক্রিম না দিয়েছিস।
দেখ দেখিনি, তুই বলছিস দিবি না, ও বলছে যদি না দিস আইসক্রিম তুই খাবি, মায়ের দিবি। এর থেকে আমি কি বলি শোন, আইসক্রিম বাদ দে, কোল্ড ড্রিঙ্কস আনা হোক।